বলে Barangana মা, কে দেয় থুতুও গালে? হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সম সতী মাই, নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি। আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লভিতে পারে, তাদেরও সাধনা হানা যেতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কাণীর পুত্র কর্ণ হইল দানবীর মহারথী। স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়। তাঁদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমী যায়। মুনি হল শুনি সত্যকাম, সে জারজ যবলা শিশু। বিস্ময়কর জন্ম যাহার, মহাপ্রেমী সে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে। ফুটিছে অজু বিমল কমল, কামনা কালিয়া দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করে হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতা। অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি? তাহাদের আমি এই দুটি কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসি, দেব শতকোটি সন্তান এই বিশ্বের অধিবাসী। কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী? পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎ সতী? কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আদরে জন্মে মরে। সেরেফ পশুর ক্ষুধা নিয়া হেতা মেলে নর নারী যত। এই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শোনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়।